আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম BDBANGLA24 YouTube চ্যানেলে। আপনারা জানেন আমরা ইতিপূর্বে সোনালী ব্যাংক পিএলসির বিভিন্ন সেবার ভিতর সোনালী ওয়ালেট নিয়ে কীভাবে আপনি মাল্টি ফাংশন কাজ করতে পারবেন সেটা আমরা দেখানোর চেষ্টা করছি। সোনালী ওয়ালেটে যেমন অনেকগুলো সুবিধা রয়েছে, সেই সুবিধাগুলো আপনার ব্যাংকিং লাইফটা অনেক সহজ করে দেবে, আপনার টাকা বাঁচাবে এবং আপনার সময় সাশ্রয় করে দেবে। তো আমরা ধীরে ধীরে সবগুলি স্টেপগুলি দেখব কী কী আপনার ফাংশন রয়েছে। তো আজকে আমাদের নতুন একটি পর্ব চালু হবে যেটার নাম হচ্ছে NPSB। আমরা গত পর্বে দেখেছিলাম কীভাবে BFTN করতে হয়, অর্থাৎ বিনা খরচে আপনার সোনালী ব্যাংকের অ্যাকাউন্ট থেকে বাংলাদেশের যে কোনো অ্যাকাউন্টে আপনি টাকা পাঠাতে পারবেন। তবে শর্ত একটাই, সেটা হচ্ছে একটু সময় সাপেক্ষ, এটা একদিনও জমা হতে পারে অথবা আপনার এক কর্মদিবস পরেও জমা হতে পারে, কিন্তু বিষয়টা একেবারে ফ্রি। আপনার ইচ্ছে করলে এই ভিডিওটা দেখে নিতে পারেন, ডেসক্রিপশন বক্সে এই ভিডিওটির লিঙ্ক দেওয়া আছে। তো আজকে আমরা দেখব হচ্ছে NPSB, যেটার মাধ্যমে আপনি ইনস্ট্যান্ট অর্থাৎ সারা বাংলাদেশের যে কোনো অ্যাকাউন্টে আপনি ইনস্ট্যান্ট টাকা পাঠাতে পারবেন এবং এর জন্য সামান্য একটু খরচ হবে, সেটা হচ্ছে মাত্র 10 টাকা। চলুন আমরা চলে যাই ভিডিওটি মূল পর্বে। তো যা বলছিলাম, আজকে শিখবো হচ্ছে বাংলাদেশের যে কোনো ব্যাংক হিসেবে ইনস্ট্যান্ট টাকা বা ফান্ড ট্রান্সফার। এর জন্য আপনাকে শুরুতে যেটা করতে হবে, আপনার সোনালী ওয়ালেট এই আইকন ক্লিক করার পর আপনার ট্যাপ টু কন্টিনিউতে আসবেন, দেন মোবাইল নাম্বার দিবেন, পাসওয়ার্ড দিবেন, লগ ইন বাটনে ক্লিক করবেন। এরপর দেখবেন এই ইন্টারফেসটি চলে আসছে, এখানে বিভিন্ন সেবা রয়েছে। আপনি ইতিপূর্বে সেন্ড মানি, DPS, BFTN এই সমস্ত বিষয়ে জেনেছেন। এখন আমরা দেখব হচ্ছে কীভাবে আপনার NPSB করতে হয়। NPSB ক্লিক করুন, দেন বাই ডিফল্ট দেখা হচ্ছে সোর্স হচ্ছে আপনি টাকা পাঠাচ্ছেন SBL account থেকে এবং ডেস্টিনেশন হচ্ছে আপনার ব্যাংক অ্যাকাউন্ট। এটা কোন ব্যাংক অ্যাকাউন্ট? আপনি যে ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠাতে চান। দেন আপনি এখানে এই সিলেক্ট ব্রাঞ্চে ক্লিক করবেন, দেখবেন অনেকগুলো ব্রাঞ্চের নাম চলে আসছে, অ্যাকচুয়ালি অনেকগুলো ব্যাংকের নাম চলে আসছে। যেখানে আপনি যে অ্যাকাউন্টে টাকা পাঠাবেন, মানে যে ব্যাংকের অ্যাকাউন্টে টাকা পাঠাবেন সেই ব্যাংক আপনাকে সিলেক্ট করতে হবে। ধরুন আমি সিলেক্ট করলাম হচ্ছে BRAC bank limited, then account number দিয়েছি, কত টাকা পাঠাবো সেটা দেখেছি, পাসওয়ার্ড দিয়েছি, দেন সাবমিটে ক্লিক করব। ক্লিক করলে আপনার তথ্যগুলো চলে আসবে। এই তথ্যগুলো অবশ্যই রিচেক করে নেবেন। মনে রাখবেন এখানে কোনো শর্টকাট চলবে না, আপনাকে অবশ্যই তথ্যগুলো ঠিকঠাক মতো দিতে হবে। আপনার সেন্ডার আপনি জানেন কে, রিসিভার অবশ্যই রিসিভার অ্যাকাউন্ট নাম্বার পুরোটা হতে হবে এবং সঠিক হতে হবে। যদি এক ডিজিট ভুল হয়ে যায় মনে রাখবেন এখানে কোনো নাম শো করে না, সো আপনি কার অ্যাকাউন্ট টাকা পাঠাচ্ছেন সেটা 100-তে 100 আপনাকে নিশ্চিত হতে হবে। যদি এক ডিজিটে ভুল হয়ে যায় তাহলে কিন্তু আপনার অন্য অ্যাকাউন্টে টাকা চলে যাবে, আর ওই টাকা ফেরত পেতে আপনার সমস্যা পোহাতে হতে পারে।
তো চলুন আমি দেখতে থাকি। অ্যামাউন্ট হচ্ছে 50 টাকা, চার্জ 10 টাকা, মোট হচ্ছে 60 টাকা। দেন ওটিপি আসবে আপনার মোবাইলে, সেই ওটিপিটা এখানে দেবেন। ওটিপি দেওয়ার পর যদি সাবমিট বাটন ক্লিক করেন তাহলে এটা সাকসেস হয়ে যাবে। মনে রাখবেন, যদি আপনার নাম্বার ভুল হয়, অর্থাৎ নাম্বারটা ঠিক না হয়, ভুল বলতে বোঝাচ্ছে হচ্ছে এক ডিজিট কম বেশি না, ফরম্যাটটাই ঠিক নাই, তাহলে কিন্তু মনে রাখবেন আপনার টাকাটা জমা হবে না, টাকাটা ফেরত আসবে। আর নেটওয়ার্কগত ত্রুটি থাকলে সেখানেও টাকা ফেরত হওয়ার পসিবিলিটি আছে এবং ফেরত আসবে, লস হওয়ার কোনো চান্স নেই। তবে যদি আপনি ইচ্ছে করে বা ভুলবশত অন্য কোনো নাম্বার দিয়ে ফেলেন যে নাম্বারটা সঠিক, তাহলে কিন্তু সেই অ্যাকাউন্টে টাকা চলে যাবে। তো বি কেয়ারফুল, এখানে অবশ্যই টাকা পাঠানোর ক্ষেত্রে সতর্ক থাকতে হবে। তো সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আশা করি নেক্সট ভিডিওতেও আপনি আমাদের সাথেই থাকবেন এবং আপনার ব্যাংকিং লাইফ সহজ করতে আপনি খুবই সচেষ্ট হবেন। ধন্যবাদ সবাই।